আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা অনেক দিন আগেই গিয়েছিলাম ফ্যান্টাসি কিংডমে, তো ওইটার ভিডিওটাই এখন শেয়ার করছি। হ্যাঁ, এটা বেশ অনেক আগের ভিডিও, তো রোজার আগের ভিডিও, তো রোজার মধ্যে শেয়ার করছি। তো যাই হোক, আমরা কিন্তু বেশ সকালবেলায় রওনা দিয়েছিলাম। আমরা সকাল সাতটার মধ্যেই হচ্ছে রওনা দিয়ে দিয়েছিলাম ফ্যান্টাসি কিংডমের উদ্দেশ্যে। তো আমরা মেনলি সবাই যাচ্ছি বাসে করে, আর এই যে আমি কিন্তু সিটে বসে পড়েছি। তো এর মধ্যেই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট দেওয়া হয়। তো এটা ছিল ডিম খিচুড়ি, মানে খেতে কিন্তু ভালোই ছিল। তো এর মধ্যেই আমরা কিন্তু চলে এসেছি ফ্যান্টাসি কিংডমে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম ঢোকার যে গেটটা, মানে বাহির থেকে একদমই ফার্স্টে ঢোকার যে গেটটা, এটাই হচ্ছে গেটটা এখানে। তো এখানে দাঁড়িয়ে কিছু ছবি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম, ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। এই যে আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে গিয়েছি, লাইনে কিন্তু <laughs> দাঁড়িয়ে ঢোকা হচ্ছে, কারণ এইখানে অনেক ভিড় থাকে ঢোকার, মানে সব জায়গাতেই ভিড় থাকে। আপনি যেখানেই যান, রাইডে উঠতে যান কিংবা ঢোকার ক্ষেত্রেও, মানে সব জায়গাতেই হচ্ছে অনেক বেশি ভিড় থাকে। আর এই যে আমরা কিন্তু ভিতরে ঢুকে পড়েছি, এই যে দেখতেই পাচ্ছেন এখন এটা হচ্ছে ভিতরের পার্টটা। তো ভিতরের পার্টে ঢুকে হচ্ছে অ্যাজ ইউজুয়াল <laughs> কিছু ছবি তুলে নিচ্ছিলাম আর ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন কিন্তু ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু ক্যামেরাতে কেন যেন একটু অন্ধকার লাগছিল, জানি না কেন। এই যে এখানেও এই রাইডটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো আমরা একদম হচ্ছে ভিতরে এখন ঢুকে যাচ্ছি। আর এখানে ঢোকার প্রত্যেকটা জায়গা, আর বিশেষ করে কি ফ্যান্টাসি কিংডম হচ্ছে জায়গাটা, প্রত্যেকটা পুরোটা জায়গাই অনেক সুন্দর, বেশি সুন্দর। তো আপনারা যারা গিয়েছেন তো জানেন। আর ভিডিওতে আমি পুরোটা আনতেও পারছি না, কারণ ভিডিওতে এত বিশাল এরিয়া আর সব কিছু তো আনা সম্ভব না, তো যতটুকু পারছি আনছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন এইখানে পানির ফোয়ারাটা, এখানে কিন্তু বেশ লাইটিং ছিল, ভালো ছিল, কিন্তু কেন জানি ভিডিওতে কিংবা ছবিতে অন্ধকার আসছিল, এটাই বুঝতে পারছিলাম না কেন যে হচ্ছিল। যাই হোক, এখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম আর কিছু ভিডিও করে নিচ্ছিলাম। তো আর এটা হচ্ছে পাগলা গাড়ি, মানে পাগলা ধাক্কা বলে এই রাইডটাকে। এটাতে চড়তেও কিন্তু বেশ মজা লাগে। এটা হচ্ছে একদম ঢোকার ফার্স্টে এই রাইডটা পেয়ে যাবেন আপনারা। তারপর ভিতরে ঢুকে আমরা বিভিন্ন জায়গা হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে কিছু ডাইনোসর দেওয়া আছে, পানির মধ্যে দেওয়া, দেখে ভালোই লাগছিল। আর এই যে এখন একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন তো, এই পানিগুলোর মধ্যে এত সুন্দর মাছ, ওরা হচ্ছে কিনারে এসে জড়ো হচ্ছিল, মানে ওদেরকে মনে হয় খাবার দিলে খেত, কিন্তু হাতে তো ইনস্ট্যান্ট কোনো খাবার ছিল না, তো এই জন্য খাবার দিতে পারিনি। আর মাছগুলো এত সুন্দর, সোনালি রঙের মাছগুলো খুবই ভালো লাগছিল দেখতে। পুরোটা এই পানির পুরোটা জুড়ে এরকম মাছ ছিল। তো আমার কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। ওদেরকে আরও যদি একটু ধরে দেখতে পারতাম বেশ ভালো লাগতো। এখানে বেশ কয়েকটা কালারের মাছ আছে। তো এখানেও আমি বেশ কিছু ভিডিও ক্লিপ ছবি তুলে নিচ্ছিলাম। তারপর আরও জায়গাটা বেশ ভালো করেই দেখে নিচ্ছিলাম, আপনাদেরকেও একটু দেখাই, আপনারা যদিও দেখেছেন এর আগে। আর এই যে এবার দেখতে পাচ্ছেন রোলার কোস্টার কিন্তু উপর দিয়ে চলে যাচ্ছে। আমার সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগে হচ্ছে রোলার কোস্টার, এটাতে উঠতে আমার খুবই ভালো লাগে। তো এই যে এবার আমরা যাব হচ্ছে ওয়াটার কিংডমে। তো ঢুকতেই এখানে অ্যাকোয়ারিয়ামের মধ্যে এই ছোট্ট মাছ দুইটাকে দেখতে পেলাম। আর আমরা কিন্তু এই যে ওয়াটার কিংডমের রাস্তা দিয়ে যাচ্ছি ভেতর দিক দিয়ে। ওয়াটার কিংডমের ভেতরের রাস্তাটাও খুবই সুন্দর, এরকম একটা মানে সমুদ্রের নিচের একটা থিম দিয়ে বানিয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছিল। তো এই যে আমরা ওয়াটার কিংডমের ভিতরে ঢুকে পড়েছি। এখানে কিন্তু জায়গাটা বেশ সুন্দর। এখানে সবাই পানিতে নেমে খেলছে, গোসল করছে, অনেক মজা করছে। তো যারা হচ্ছে ওয়াটার কিংডমে পানিতে নামে কিংবা পানিতে নেমে গোসল করে ঝাপাঝাপি করে, ওরা হচ্ছে আগে থেকে ড্রেস নিয়ে আসে, মানে আগে থেকে ড্রেসটা নিয়ে আসে আর কি। তো আমি যেহেতু নামবো না এজন্য আমি কোনো ড্রেসও আনি নাই। এই যে দেখেন আমার হাজব্যান্ড কিন্তু নেমে পড়েছে, অনেক দৌড়াদৌড়ি লাফালাফি ঝাপাঝাপি করছে পানিতে নেমে, ভালোই লাগছিল। অনেক মানুষের সাথে এখানে কিন্তু অনেক মিউজিকও দেয়, মিউজিকের তালে তালে হচ্ছে গোসল করতে বেশ ভালোই লাগে। এই যে দেখছেন কি পরিমাণে এনজয় করছে। <laughs> বললাম ঠিক আছে তুমি করো, তোমার ভিডিও ছবি তুলে দিই আমি। তো ওই যে ওরা সবাই এখানে মজা করছিল, আমি ওদের ছবি তুলে দিচ্ছিলাম। আর এখানে ওয়াটার কিংডমের ভিতরটাও কিন্তু বেশ সুন্দর। এখানে বিশেষ করে কি ওয়াটার কিংডমটা বিশেষ করে ছোট যারা বাচ্চারা আছে ওদের জন্য বেশি মজা। আর আমরা যারা বড়রা আছি, আর বিশেষ করে যারা আমরা গ্রামে বড় হয়েছি তাদের জন্য এতটা মজা না হলেও শহরের বাচ্চারা বাচ্চাদের জন্য খুব মজার একটা জায়গা এই ওয়াটার কিংডমটা। ও ওরা খুবই মজা পায়, কারণ এখানে অনেক ধরনের পানির যে সিস্টেমটা রাখা হয়েছে ভালো লাগে দেখতে। আর জায়গাটাও কিন্তু ডেকোরেশনটাও অনেক সুন্দর, পুরোটা জুড়েই কিন্তু ভালো লাগছিল। আমরা ফার্স্টেই ঢুকেই যেহেতু ওয়াটার কিংডমে ঢুকে পড়েছি, তো আমাদের প্রায় দিনের অর্ধেকটাই কিন্তু এখানে শেষ হয়ে গিয়েছে। আর আমি পুরোটাই ঘুরে ঘুরে দেখছিলাম। বিশাল এরিয়া জুড়ে কিন্তু এখানে, হ্যাঁ ওয়াটার কিংডমের যে এরিয়াটা, এখানেও কিন্তু অনেকগুলো রাইড আছে, আপনারা চাইলে উঠতে পারবেন। এই যে দেখেন এই স্লিপারটা কিন্তু খুবই ভালো, এরকম স্লিপার দিয়ে পানিতে নামতে কিন্তু খুব মজা লাগে। আমি তো আগেই বলেছি আমি যেহেতু কোনো ড্রেস নেইনি এই জন্য আমি আর পানিতে নামতে পারিনি। তো ওই যে আমাদের ওয়াটার কিংডমের ওখানে সব কিছু শেষ করে আমরা এবার খাবার দাবারের পালা, আমরা খেতে চলে এসেছি। সবাই মিলে খাওয়াটা কিন্তু মজাই আলাদা। তো টেবিলে কিন্তু বসে পড়েছি, এই যে এখন খাবার খেয়ে নিব। আর আপনারা কিন্তু <laughs> কেউ ভুল বুঝবেন না, কারণ এটা কিন্তু আমি আগেই বলে নিয়েছি, এটা রোজার আগের ভিডিও। এখন আবার কেউ দেখে ভুল করবেন না যে রোজার দিনের ভিডিও। তো যাই হোক, তো খাবার দাবার শেষ করে আমরা পরে আবার চলে আসলাম রাইডে ওঠার জন্য।
এইখানে কিন্তু ওয়াটার কিংডম ছাড়াও কিন্তু বাকি যে রাইডগুলো ওইগুলো সবগুলোই আমার খুবই পছন্দের রাইড। তো এখানে আমরা এই রাইডটাতে উঠে পড়েছি। এটার রাইডটার নাম ছিল মেবি উড়ন্ত পাখি। তো এটাতে উঠতে কিন্তু খুবই ভালো লেগেছে আমাদের, ভালো লাগছিল। তো যদিও একটু মাথাটা হালকা ঘোরায়, তাও কিন্তু ভালো লাগছিল। এরপরে আমরা হচ্ছে ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা যদিও বড়দের থেকে বাচ্চারাই বেশি মজা পায় এই ট্রেনের এই রাইডটাতে। তারপর এই যে এটা হচ্ছে শান্তা মারিয়া, এটা নৌকার মতো, এটাতেও কিন্তু আমরা উঠেছি। আমরা এখানে হচ্ছে আরও কিছু রাইড ছিল, সবগুলোতেই অনেক ভিড় ছিল। ভিড় বলতে কি অনেক লম্বা সিরিয়াল ছিল। তো সবকটা রাইড শেষ করতে পারিনি। আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে ম্যাজিক কার্পেট, এটা খুবই ভয় লাগে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা এবার উঠবো রোলার কোস্টারে। তো আমরা সবাই রেডি হয়ে নিচ্ছি। এই যে এখন আমাদের রোলার কোস্টার ছাড়বে। রোলার কোস্টারে উঠতে আমার এত বেশি ভালো লাগে, মনে হয় যে সব কিছু বাদ দিয়ে বারবার রোলার কোস্টারে উঠি। রোলার কোস্টার রাইডটা আমার এত বেশি ভালো লাগে, এত বেশি মজা লাগে। কিন্তু মানে কথা হচ্ছে কি, রোলার কোস্টারটা অল্প একটুক্ষণেই হচ্ছে শেষ হয়ে যায়, এই জন্য মানে তৃপ্তিটা হয় নাই। মন চাইছিল যে আর একটু থাকুক, আর একটু থাকুক। যাই হোক, এই যে আমরা রোলার কোস্টারের রাইডটা কিন্তু এই যে রাইডে কিন্তু যাচ্ছি। আর ক্যামেরাটা কিন্তু পুরোপুরি ধরে রাখা যায় না, কারণ এখানে বাতাসের অনেক চাপ থাকে, যে কোনো মুহূর্তে হাত থেকে পড়ে যেতে পারে। তো যাই হোক, ওই রাইডটা শেষ করে আমরা কিন্তু এই যে শান্তা মারিয়ামে উঠে পড়েছি। এই রাইডটাতে খুবই মজা লাগছিল, খুবই ভালো লাগছিল উঠে। আর বিশেষ করে সবাই যখন ওঠে, সবাই যখন একটা হই হুল্লোড় করে, ওইটাতে বেশি ভালো লাগে। আর ফ্যান্টাসি কিংডম কিংবা যে কোনো জায়গার রাইডে হচ্ছে অনেক মানুষ থাকলে সবাই যখন হই হুল্লোড় চেল্লাচিল্লি করে, তখনই কিন্তু রাইডের আসলে মজাটা পাওয়া যায় আর রাইডে উঠতে মজা লাগে। এখানে এই যে সবাই আমরা মজা করছিলাম, ভিডিও ক্লিপও নিচ্ছিলাম। এই রাইডটাতে ভিডিও ক্লিপ নেওয়া যাচ্ছিল, কিন্তু অন্যান্য রাইডগুলোতে আসলে নেওয়া যায় না, অনেক চাপ লাগে। হ্যাঁ, তো এই জন্য সবগুলা আসলে ক্লিপ নেওয়া হয় না। আর এই যে এটা একটা ছিল রক অ্যান্ড রোল রাইড, এটাতে যদি আমি উঠি নাই, আমার হাজব্যান্ড উঠেছে। তো এই যে এটাও কিন্তু ভালোই লাগছিল। মানে এটা হচ্ছে কি একটা রাউন্ড শেপের জিনিসের মধ্যে এটা ঘুরতে থাকে ঘুরতে থাকে আর ঝাঁকি দেয়। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।